চায়নাতে রাত এখন প্রায় 12:30। তো আমরা রাতে কোনো ভাত খাই নাই, আমরা মাত্র বাইরে থেকে আসলাম। এখন এখানে আমরা খুঁজবো কোনো ফ্রুটস পাওয়া যায় কিনা। এটা একটা সুপার শপ, বাট এখানে অনেক নুডলস আছে, অনেক নুডলস আছে, কিন্তু এগুলো আমরা খাবো না।
ওই না
এগুলোর মধ্যে পর্কের ফ্যাটটা দেওয়া আছে, এজন্য আমরা এটা খাবো না। তো এখানে অনেকগুলো আইটেম আছে, কিন্তু আমরা এগুলো কিছুই খাবো না। এখানে যে চিকেন ফ্রাই করা আছে, হ্যাঁ, এগুলো আমরা কিছুই খাবো না।
ফ্রুটস আইটেম তো নাই। এই নাদিম ভাই, ফ্রুটস আইটেম নাই তো।
ওই সেটাই তো দেখতেছি, এই যে ফ্রুটস নাকি এটা কি?
জুস টুস এখান থেকে না নিয়ে মেইন রোডে যায়, মেইন রোডে যায় দেখি।
না, এটাও তো ওই যে ফ্রুটসের মতোই তো, কি এটা?
আর এটা ইয়া মাংস আর চকলেট।
ও, এই যে এগুলো কিসের? ও, এগুলো চকলেট ক্যান্ডি, এগুলো অন the আলো সিফাল আলা। ও, এখানে আছে কেক মেক রুটি। হ্যাঁ, চলেন দেখি ওদিকে মান্নান ভাই কি যেন যেন ডাকতেছে।
এটা হলো সাগরের একটা শেওলা, এটা খাইলে নাকি আয়ু বাড়ে এবং হার্টে কোনো সমস্যা হয় না।
শেওলা,
সাগরের তলদেশের শেওলা।
ও শিওর আপনি
হ্যাঁ, 100%। এটা দক্ষিণ কোরিয়া জাপানরা বেশি খায়।
একটা নিয়ে কি তাহলে খাই দেখবেন?
একটা আমি তো অনেক খাইছি, একটা না শুধু।
তাই?
হুম,
তাহলে আল্লাহ বাঁচাইলে আপনি ভালো হায়াত পাই যাবেন।
বড় শক্ত খেতে। এটা কি?
কি
ও শেওলাগুলো বলছিলাম।
আরেন
চলেন বাইরে যাই দেখি, বাইরে যাই, বাইরে যাই দেখি।
না পাইলে আর এত রাত্রে পাওয়া যাবে না।
আজকে শনিবার,
এটা কি ফ্রেঞ্চ ফ্রাই টাইপের কিছু?
বাচ্চাদের ওই চকো চকো আছে না, ওগুলা।
ও, এগুলো বিয়ার না, বিয়ার ওইখানে, বাট আমরা চাইলে ব্রেড জাতীয় কিছু নিতে পারি। অনেক খুঁজছি, কোথাও কোনো ফ্রুটস পাই নাই। অবশেষে ম্যাকডোনাল্ডস ওপেন আছে, আমরা ম্যাকডোনাল্ডসে যাব। আর আমার পিছনে আলভি ভাই আছে, উনি ম্যাকডোনাল্ডসে খাবে না, উনি খাবে হচ্ছে সি ফুড। সো আমরা চলেন যাই, যাই দেখি কি অবস্থার মধ্যে আছে।
রাইস ছিল আর একটা ম্যাকডোনাল্ডস, আমি তো জানি রাইস আর একটা চিকেন আমরা খাইতাম।
ক্লোজিং টাইম তো, ক্লোজিং টাইম হওয়ার কারণে অনেক খাবারই মিসিং, অনেক খাবারই নেই। এটা কত? 28 RMB একটা বার্গার,
একটা বার্গার আছে, ইয়া আছে, কোক আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, কোক আছে।
সাথে ফ্রেঞ্চ ফ্রাই। ও, এটা কিসের? Order start. ম্যাকডোনাল্ডসে গেলাম। ম্যাকডোনাল্ডসে যাওয়ার পরে এখানে দেখলাম যে ওদের আসলে খাবারগুলো শেষ এবং ওরা এখন নতুন করে আর কোনো ব্যাচ ওরা ফ্রাই করবে না। তো সে কারণে আমরা আসলে ব্যাক করতে হয়েছে আমাদের। তো যে কারণে হচ্ছে আমরা ব্যাক করলাম। এখন হোটেলের দিকে যাচ্ছি, আর যাওয়ার পথে আমরা একটু খোঁজ নিব যে আসলে কোথাও কোনো খাবার পাওয়া যায় কিনা, একটু দেখি। এখানে আমরা একটা মনে হয় একটা খোঁজ পাইছি। এই সি ফুড আছে,
তেলগুলো তো সরে তেল দিয়ে ভাজবো।
এই যে সি ফুড আছে এখানে।
এই পুরা দিব না, বাইরে দিব,
বুঝতেছি না এই রাতে কি অবস্থা হবে, দেখে তো মোটামুটি ভালোই মনে হচ্ছে।
কি আছে?
এখানে মুরগি আছে, মাছ, অক্টোপাস। আমরা ওই মাংস আইটেমে যাবো না,
মুরগি, মাছ, এই যে মুরগি, অক্টোপাস আছে, মাশরুম,
আমরা তো ওইগুলোতে যাবো না।
আপনি খাবেন কি?
লং বিন।
মাছও তো ভালো মাছ না, এটাও তো সুবিধা মনে হয় না।
ফ্রেশ নেই।